বিগত দু বছর ধরে ভিডিও বানাচ্ছি, কত টাকা ইনকাম করেছি জানি না, বাট কিছু অ্যাচিভমেন্ট আমার জীবনের স্মৃতির পাতায় লেখা হয়ে থাকবে। তার মধ্যে একটা care foundation থেকে একজন Influencer হিসেবে আমন্ত্রণ পাওয়া। আমন্ত্রণ পাওয়ার দিন থেকেই এক্সাইটমেন্ট শুরু, আর দিন আসতেই পৌঁছে গেলাম টাউন হলে, যেখানে ছিল care foundation-এর চার বছর পূর্তি অনুষ্ঠান। সেই দিনটা ছিল আরও স্পেশাল, কারণ care foundation-এর ফাউন্ডার সৌরভদার বার্থডে ছিল। ভেতরে ঢুকেই গিফট, তারপর বাচ্চাদের নাচ গান, দেশাত্মবোধক সুর আর গুণী মানুষদের মধ্যে থাকতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছিল। তারপরে দেখা হলো আমার কিছু ভিডিও ক্রিয়েটর বন্ধুদের সাথে, সবাই মিলে একটু বাইরে ঘোরা, সেই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি, আবার হলে ফিরে আসা, আর তারপর স্টেজ থেকে ডাক। আমি জানি না আমি সত্যিই কতটা যোগ্য, তাও এই ভালোবাসা, এই সম্মান আমার চিরদিন মনে থাকবে। সবটাই হয়েছে তোমাদের ভালোবাসায়। যাই হোক, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, Happy New Year, সবাই ভালো থেকো, নতুন বছর হোক আরও সুন্দর। আর এরকম মজাদার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।